ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
পয়লা জানুয়ারি কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। প্রত্যেক বছরই এই দিনটি উদযাপন করা হয়ে থাকে কাশীপুর উদ্যানবাটিতে। কল্পতরু উৎসবে সামিল হতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সেখানে ছুটে যা অসংখ্য ভক্ত। ঠাকুরের কাছে মনের কামনার কথা জানান তারা। দিনভর মঠে কাটিয়ে ভোগ খেয়ে বাড়ি ফেরেন পুণ্যার্থীরা।
বছরের প্রথম দিন পয়লা জানুয়ারি, আর পয়লা জানুয়ারি মানে কাশীপুর উদ্যান বাটিতে সাধারণ মানুষের ভিড়, কারণ কল্পতরু উৎসব। কল্পতরু উৎসবকে কেন্দ্র করে প্রত্যেকটা বছরই এই দিনটায় বহু দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ এসে উপস্থিত হন এই কাশীপুর উদ্যানবাটিতে। সকাল থেকেই এই কাশীপুর উদ্যানবাটিতে শুরু হয়েছে বিভিন্ন রকমের পুজো, বিভিন্ন রকমের নিয়ম সহকারে দিনভর পুজো চলে এখানে। এবং সব থেকে সাধারণ মানুষ যেটা চান যে বছরের প্রথম দিনটাতে এখানে এসে ভোগ খাওয়ার জন্য, এবং আরও তার সাথে আর আরও একটা জিনিস যে ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য বহু মানুষ কিন্তু ইতিমধ্যেই এসছেন। একটু কথা বলার চেষ্টা করবো, কোথা থেকে এসছেন?
বেলঘরিয়া।
বছরের প্রথম দিনই আজকে এখানে এসছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো। পায়ে ব্যথা তবুও এসছি, মানে ভালো লাগবে বলেই এসছি।
আরও একই সঙ্গে কিন্তু বহু দূর দূরান্ত থেকে মানুষজন এসছেন এবং এই যে দীর্ঘ লাইন, সেই দীর্ঘক্ষণ অপেক্ষা করে তারপর সাধারণ মানুষ কিন্তু একেবারেই যে পুজো দেওয়ার জন্য বা আজকের দিনটা এখানে কাটানোর জন্য তারা কিন্তু যেতে পারেন। একটু কথা বলার চেষ্টা করবো, কোথা থেকে এসছেন?
আমি আমি দমদম এয়ারপোর্ট এক নম্বর গেট থেকে এসেছি দিদি।
বছরের প্রথম দিন আজকে এখানে এসছেন, কেমন লাগছে?
দারুণ। আমি তো ঠাকুরের দীক্ষিত বেলুড় মঠে, আমি প্রত্যেক বছরই আসি। আজকে একটু অনেকজন মিলে এসেছি।
কেউ এসছেন আজকের গোটা দিনটা এখানেই কাটানোর জন্য, আবার কেউ কেউ চাইছেন যে পুজো দেওয়ার পরে আজকে একটু ভোগ খাবেন। আচ্ছা, একটু কথা বলার চেষ্টা করবো, কোথা থেকে এসছেন?
আমি নিউ নিউ টাউন।
আজকের দিনে এখানে এসছেন, কেমন লাগছে? এই যে এত সুন্দর একটা আবহ, সকাল থেকেই পুজো শুরু হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, শান্তি লাগছে খুব।
প্রত্যেক বছর কি আসা হয়?
হ্যাঁ,
আজকে কি এখানেই ভোগ খাবেন? আর কি পরিকল্পনা রয়েছে? আজ তো নতুন কেউ এসছেন আজকের গোটা দিনটা এখানেই কাটানোর জন্য, আবার কেউ চাইছেন যে আহ এত দূর দূরান্ত থেকে এসছেন নিজের মনের না বলা কথাগুলো ঠাকুরের কাছে জানাতে।
পরিকল্পনা নেই, এখানেই ভোগ খাবো।
সব মিলিয়ে অদ্ভুত সুন্দর একটা আবহ তৈরি হয় প্রত্যেক বছর এই প্রথম দিনটায়, বছরের প্রথম দিনটায় কাশীপুর উদ্যানবাটিতে। একদিকে যেরকম সকাল থেকেই নাম গান শুরু হয়েছে, আবার অন্যদিকে সেই কল্পতরু বৃক্ষ তাকেও কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। সব মিলিয়ে বছরের প্রথম দিনই যে ছবিটা কাশীপুর উদ্যানবাটিতে দেখা যেত, এবছরও কিন্তু দু হাজার চব্বিশ সালে তার ব্যতিক্রম হলো না। এবং ব্যতিক্রম যাতে না হয়, প্রত্যেকটা বছরই যেন প্রত্যেকটা বছরই যেন এই কাশীপুর উদ্যানবাটিতে বছরের প্রথম দিনটা এতটাই জমজমাট হয়ে থাকে, সেটাই কিন্তু প্রত্যেকে প্রার্থনা করেন, প্রত্যেকে কামনা করেন। ক্যামেরায় সুখেন্দু মান্নার সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.